আসসালামু আলাইকুম। My Tech Bangla job YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে আমি বিভিন্ন কোম্পানির চাকরির ভিডিওগুলো প্রকাশ করে থাকি আপনাদের সুবিধার জন্য। তারই ধারাবাহিকতায় বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সোয়ান গ্রুপ সম্পর্কে। আপনি কি চাকরি খুঁজছেন কিন্তু বিনা অভিজ্ঞতার অভাবে ভালো কোনো প্রতিষ্ঠানে সুযোগ পাচ্ছেন না? আপনার জন্য দেশের অন্যতম সেরা কোম্পানি সোয়ান গ্রুপ নিয়ে এসেছে এক সুবর্ণ সুযোগ। কোনো অনলাইন আবেদন বা দীর্ঘ অপেক্ষার ঝামেলা ছাড়াই সরাসরি ইন্টারভিউর মাধ্যমে চাকরির সুযোগ পাওয়া যাবে তাদের এই সার্কুলারটিতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্কিং ইন্টারভিউ, অর্থাৎ সোয়ান গ্রুপের উৎপাদিত পণ্য যেমন foam, mattress, home text, adhesives, SR, rubber solution, thinner ইত্যাদি পণ্য সারা বাংলাদেশে বাজারজাতকরণের লক্ষ্যে কিছু সংখ্যক বিক্রয় প্রতিনিধি তারা নিয়োগ প্রদান করবে। অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা বিক্রয় প্রতিনিধি বা এসআর তারা নিয়োগ প্রদান করবে তাদের এই সার্কুলারটির মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক এই চাকরির জন্য আপনার কি কি যোগ্যতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা SSC/BA বা সমমান, বয়স হতে হবে সর্বোচ্চ 35 বছর। অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে, জরুরি নয়, তবে অভিজ্ঞ প্রার্থীদের তারা অগ্রাধিকার দিবে। আর বেতন তারা আলোচনার সাপেক্ষে নির্ধারণ করবে। এই পদটিতে শুধুমাত্র আপনারা পুরুষ প্রার্থীরাই বন্ধুরা আবেদন করতে পারবেন। সব কিছু মিলে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, ইন্টারভিউ কবে এবং কোথায়। খাতা কলম নিয়ে বসে পড়ুন এবং তৈরি হয়ে যান একটি স্ক্রিনশট নেওয়ার জন্য। বাংলাদেশের যে কোনো জেলাতে কাজ করতে আগ্রহী পুরুষ প্রার্থীগণ আগামী 4 জুলাই 2025 ইন তারিখ রোজ শুক্রবার দুপুর 2টা 30 ঘটিকায় ছবিসহ পূর্ণ জীবন বৃত্তান্ত ও প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে নিম্নলিখিত ঠিকানায় উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎকার গ্রহণের জন্য। আপনারা যেই ঠিকানায় সরাসরি ইন্টারভিউর জন্য যাবেন সেই ঠিকানাটি হচ্ছে Swan Group, Gulshan Grace House, CWS (C08, apartment 2E, Gulshan South Avenue, Gulshan 1, Dhaka 1212। তারা একটি ফোন নাম্বার এখানে প্রোভাইড করেছে, যদি আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। গুলশানে অবস্থিত সোয়ান গ্রুপের অফিসে আপনাকে সরাসরি উপস্থিত হতে হবে।
প্রয়োজনে গুগল ম্যাপে সোয়ান গ্রুপ গুলশান লিখে সার্চ করে নিতে পারেন, এতে সহজেই আপনি ঠিকানাটা বন্ধুরা পেয়ে যাবেন। বেতনের ব্যাপারে ভাবছেন? বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। আপনার যোগ্যতা অনুযায়ী আকর্ষণীয় বেতনের সুযোগ রয়েছে। যারা সেলস ও মার্কেটিংয়ে নিজের ক্যারিয়ার গড়তে চান এবং সারা দেশে ঘুরে কাজ করতে ভালোবাসেন, তাদের জন্য এটি একটি অসাধারণ সুযোগ। দেরি না করে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিন। আপনাদের সকল পরিচিতের সাথে আমার এই ভিডিওটি শেয়ার করে রাখুন, হয়তো আপনার একটি শেয়ারে কারো ক্যারিয়ার গড়তে সাহায্য করবে। সকল চাকরি প্রার্থীদের জন্য রইল শুভকামনা। চ্যানেলটিকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না।